আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি দেশি হাঁস রান্না করব খুবই মজা করে। ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। একটা হাঁস নিয়েছি, এখানে প্রায় দেড় কেজির মতো মাংস হয়েছে। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, পুরোটাই রান্না করব। প্যানে তেল দিয়ে দিলাম, তেজপাতা চার পাঁচটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি দুই চামচ ফুল লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা। যেহেতু হাঁসের মাংস একটু মশলা বেশি দিতে হবে। হালকা একটু মশলা কষে নিব। নেওয়া হয়ে গেলে আমি জিরা, আদা, রসুন বাটার পেস্ট ফুল দুই চামচ দিয়ে দিব। হালকা একটু পানি দিতে হবে, না হলে মশলা কষানো যাবে না, পুড়ে যাবে। তো এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মশলা কষে নিব। আপনার হাঁসের মাংস কতটা স্বাদ হবে মশলা কষানোর উপর ডিপেন্ড করবে। হাঁসের মাংস অবশ্যই একটু বেশিক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়, তাহলে একটু ভালো হবে, স্বাদ লাগবে। তো মশলা মাংসটা দিয়ে দিলাম, ভালোভাবে মশলার সাথে মিশে নিব। উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে মাংসটা মিশে নিব। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। তো দেখুন অনেক তেল বের হয়েছে, পানিও বের হয়েছে। এখানে আমি চারটা সাদা এলাচ, তিনটা কালো মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি পানিটা একটু দিয়ে দিলাম। পানি একটু বেশি দিতে হবে, না হলে মাংসটা সেদ্ধ হবে না। এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি দশ মিনিট পর আবার ঢাকনাটা খুললাম। খুলে আবার একটু ভালোভাবে নাড়িয়ে দিলাম মাংসটা। আবারও খুললাম পাঁচ মিনিট পর। তো ঝোলটা অনেক শুকিয়ে আসছে। আবার মাংস একটু প্যাচলার দিয়ে নাড়িয়ে দিলাম, তেজপাতাটা ফেলে দিলাম।
এবার আমি না সাইডে রেখে দেবো, বাগার দিব। আমি এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, হালকা ব্রাউন কালার হয়ে আসলে জিরা দিয়ে দিলাম, দিয়ে মাংসটা ঢেলে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মাংসটা কষাতে হবে। এক চামচ ফুল ঘি দিলাম। ঘিটা অবশ্যই দেবেন, ঘি দিলে মাংসটা ফ্লেভার ভালো আসবে। একটা যে গন্ধ হাঁসের মাংসের আছে সেটা থাকবে না। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে খাবারের ফ্লেভারটাও ভালো আসে। চার পাঁচটা কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই মিনিট পর আবার ঢাকনাটা খুললাম। খুললে আবার প্যাচুলারে দিয়ে মাংসটা ভালোভাবে নামিয়ে নেবো, এপাশে ওপাশ করে নিব। তো মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো পরিবেশন করলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও আসলে খুবই ভালো হবে। তো আমার ভিডিও নতুন দেখে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেল পুরাতন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।